নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
শারদীয়ার প্রাক্কালে খুশির হাওয়া পদ্ম শিবিরে কংগ্রেস ও সিপিএম থেকে তিন নেতৃত্বের যোগদান বিজেপিতে। পুজোর আগে বিজেপির পাল্লা ভারী, সিপিএম ও কংগ্রেস থেকে তিন নেতৃত্ব যোগদান করলেন বিজেপিতে। যোগদানের পরেই বিজেপি বিধায়কের দাবি, বেশ কিছু পঞ্চায়েত এসেছে হাতে, শান্তিপুর পঞ্চায়েত সমিতিও সাধারণ মানুষ তুলে দিয়েছে বিজেপির হাতে। সামনের বিধানসভা নির্বাচনে ডাবল ইঞ্জিনের সরকার তারা গঠন করবেন এই রাজ্যে। মঙ্গলবার নদিয়া শান্তিপুর ফুলিয়ায় এই যোগদান পর্বের আয়োজন করা হয়। যদিও রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপির বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়ের হাত ধরে সুব্রত প্রামাণিক কংগ্রেস, সুধীর রক্ষিত সিপিএম ও কংগ্রেসের বিশ্বজিৎ সরকার নামে এই তিন নেতৃত্ব যোগদান করেন। যোগদান পর্বের শেষে বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় বলেন, এই তিন নেতৃত্ব দলে থেকে কাজ করতে পারছিলেন না, একাধিকবার শাসক দল তাদের বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে, তাই মানুষের সেবায় স্বচ্ছ মনোভাব নিয়ে কাজ করার জন্য আজ তারা বিজেপিতে যোগদান করেছেন। তবে আগামীতে শুধু সময়ের অপেক্ষা, আসন্ন বিধানসভা নির্বাচনে এই রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার গঠন হবে তা শুধু আর সময়ের অপেক্ষা। যোগদানের যাবতীয় আয়োজন করেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। তিনি বলেন, যোগদানের তালিকা আরও লম্বা, তবে ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা পরায়ণ দল, সেখানে যোগদান করাতে গেলে অনেক কিছু বিষয় খোঁজখবর নিতে হয়, তাই দলের প্রতি আনুগত্য লক্ষ্য করে তবেই যোগদানের প্রশ্ন। আজকের যোগদান প্রসঙ্গে তিনি বলেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি এবং অন্যায় অবিচারের প্রতি রুখে দাঁড়িয়েছেন, তাতে অন্যান্য বিরোধী রাজনৈতিক দল বলতে আর কিছু থাকবে না, সকলেই বিজেপিতে যোগদান করবে।
উপর আস্থা রেখে আমাদের কংগ্রেস থেকে সুব্রত প্রামাণিক জয়েন করলো এবং সুধীর রক্ষিত সিপিএমের দীর্ঘদিনের ভালো কর্মী ছিল, তিনি আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন, জয়েন করেছেন। এবং বিশ্বজিৎ সরকার তিনিও কংগ্রেস থেকে জয়েন করেছেন। অর্থাৎ এদের যে প্রত্যাশা, যে বর্তমানে যে অবস্থা চলছে শাসক দল সিপিএমের তৃণমূলের পক্ষ থেকে, তারা মানুষকে ঠিকমতো পরিষেবা দিতে পারছে না, আর চৌর্যবৃত্তি দুর্নীতিতে ভরে গিয়েছে দলটা, এই সরকারটা। তাই খুব স্বাভাবিক কারণে মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে হাত মিলিয়ে আমাদের সঙ্গে যৌথভাবে যাতে সঠিকভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় সেই উদ্দেশ্য নিয়েই ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছে।
দাদা, এনারা কি কোনো পদাধিকার বলেছিলেন?
হ্যাঁ, এই তো ছিলেন তো, সুব্রত প্রামাণিক ছিল এবং আমাদের সুধীরদা আমাদের মানে অনেক সিনিয়র সিপিএমের কর্মী ছিলেন, তিনি একটা সময় গ্রাম কমিশনের সদস্য ছিলেন।
এই যোগদানের পর কতটা শক্তিশালী হলো দল বলে মনে করছেন?
না, অবশ্যই এখানে তো ওখানে বেলঘরিয়া অঞ্চল এবং নবলা এই জায়গা থেকে যারা এসছে তাদের আমাদের দলে আসার জন্যে নিশ্চিতভাবে দল আমাদের দলের বৃদ্ধি হবে এবং আমরা আগামী দিনে এদেরকে সঙ্গে নিয়ে আমাদের যে লক্ষ্য, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে লক্ষ্য, আগামী 26 সালে এই রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, এটা নিশ্চিত।